আজ রবিবার সকালবেলা ঘুম থেকে উঠেই এই দাদা বেল বাজালেন, এসে বললেন আমি এসেছি আপনাদের জিনিসটা ইনস্টল করতে। আসলে ব্যাপারটা হলো, গতকাল শান আমাকে একটা গিফট দিয়েছে, Surprise Gift. আমি বুঝেই উঠতে পারিনি যে এইটার মধ্যে কি আছে, এত ভারী। আমি তো বুঝেই পাচ্ছিলাম না যে শান এটা হঠাৎ কেন দিল, কি এমন আছে যে সারপ্রাইজ গিফট দিল, বুঝতেই পারছিলাম না। যাই হোক, দাদা এসে যখন বলল, দেখো দাদা অলরেডি এটা খুলছে, পার্সেলটা খুলে ইনস্টল করার জন্য চেষ্টা করছে। এবার তোমরা দেখে নাও গতকাল আমার কি রিয়াকশান ছিল এই পার্সেলটা দেখে।
এই যে দাদা, সরে যাও,
কি এসছে?
ওই ওই ঘরে রেখে দাও।
সারপ্রাইজ। আমি এই সবে স্নান করে বেরিয়েছি, একটা কি সারপ্রাইজ এনেছে আমি জানি না। দেখো এদিকে তাকাও, এত বড় একটা, মানে বিশাল ভারী, এ আমার দ্বারা সম্ভব হচ্ছে না, কিন্তু দিয়ে গেছে দু তিনজন মিলে। তো কি আছে বলো, এটাতে কি আছে?
এটা ক্রমশ প্রকাশ্য। যা,
মানে আমি বুঝতে পারছো, স্নান করে বেরিয়ে জাস্ট চুল মুছছিলাম, হঠাৎ করে বলছে যে বেল বেজেছে, চলো কিছু একটা এসছে। মানে বুঝতে পারছি না, তাড়াতাড়ি খুলতে হবে তো, আমরা পারবো খুলতে এটা?
না, ইনস্টলেশনের লোক আসবে, ওরাই খুলে।
মানে আমরা হাতও দেবো না?
না।
ঠিক আছে, তাহলে তোমাদের সাথে পরে কথা বলবো, আবার এক্ষুনি বেরোতে হবে, ডক্টরের ভিজিট আছে আজকে, ওই জন্য তাড়াহুড়ো করছি। চলো পরে দেখাচ্ছি।
এবার তোমরা নিশ্চয়ই এটা দেখে বুঝতেই পারছো আসলে গিফটটা কী। আমিও ঠিক এই সময়ই দেখে বুঝতে পেরেছিলাম যে কী জিনিসটা। সত্যি কথা বলতে গেলে কদিন ধরেই আমি বারবার ডক্টর ভিজিট করছি, একটু হেলদি বেশিই হয়ে গেছি, যার জন্য আমাকে ডক্টর বলেইছিলেন যে ওয়াক করাটা ভেরি ইম্পর্টেন্ট। যার জন্য ও দেখো আমার কথা চিন্তা করে সাথে সাথে যেই না শুনেছে ওয়াক করাটা ইম্পর্টেন্ট, সাথে সাথে ও ট্রেডমিল অর্ডার করে দিয়েছে আর সেটা আমাকে সারপ্রাইজ গিফট হিসাবে আমার সামনে তুলে ধরেছে। এত মন ছুঁয়ে গেছে, বিশ্বাস করো, তোমাদের বলে মানে ভাষাতে প্রকাশ করতে পারবো না যে আমি কতটা হ্যাপি। মানে যেটা আমার দরকার, যেটা আমার মানে প্রয়োজন, আমাকে বলতেও লাগে না, তার আগেই শান কিন্তু আমার জন্য একদম ওই জিনিসটা রেডি করে রাখে, আমার হাতে তুলে দেয়। তো যাই হোক, আমি ভীষণ হ্যাপি। অনেক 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 ভালোবাসা শানের প্রতি। এই ভিডিওটা শানও দেখবে আমি জানি, তাই জানিয়ে রাখলাম ভিডিওটার মাধ্যমে। তো দেখো এখানে আমি একটু হেঁটে দেখছিলাম, শু পরে নিয়েছি, ম্যাক্সি পরেই শুরু করে দিয়েছিলাম, একটুখানি ট্রায়াল দিচ্ছিলাম যে মানে দেখছিলাম যে কীরকম কী সব শিখে নিচ্ছিলাম। তো সব শেষে ভিডিওটার এটাই বলতে চাই ভিডিওটার শেষে যে অনেক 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 হ্যাপি হয়েছি আমি। আর অবশ্যই তোমরা জানিও যে এই ট্রেডমিলটা তোমাদের কেমন লাগলো। আর কোম্পানির নাম আমি উচ্চারণ করছি না, তোমরা ওখানে দেখতেই পাচ্ছ লেখা আছে কি কোম্পানির ট্রেডমিল। তো আমার এটা ভীষণ দরকার ছিল, আর ও আমার মানে যেদিন দরকার ছিল ঠিক সেই দিনই আমার সামনে এনে দিয়েছে এটা। সবশেষে বলে রাখি অনেক অনেক ভালোবাসা শান, thank you.